যারা বাংলাদেশের সংকটের সময় দেশ থেকে পালিয়ে যায় তারা কখনো দেশপ্রেমিক হতে পারে না, এমন মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি মৌলানা মোহাম্মদ শাহজাহান। বলেন, প্রকৃত দেশপ্রেমিক তারা যারা সকল সংকটে পালিয়ে না গিয়ে ফাঁসির মঞ্চকেও বরণ করে। বুধবার সকালে নোয়াখালী জেলা স্কুল মাঠে আয়োজিত কর্মী সম্মেলনে এসব কথা বলেন তিনি। নোয়াখালী জেলা সভাপতি অ্যাডভোকেট জহিরুল আলমের সভাপতিত্বে জেলা স্কুল মাঠে আয়োজিত বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন কর্মী সম্মেলনে প্রধান অতিথি ছিলেন মৌলানা মোহাম্মদ শাহজাহান। এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আতিকুর রহমান, নোয়াখালী জেলা জামায়াতের আমির ইসহাক খন্দকার সহ কেন্দ্রীয় ও জেলা নেতৃবৃন্দ।
বাংলাদেশে কোনো সংকট তৈরি হলে যারা বাংলাদেশ থেকে পালিয়ে যায়, নিজের নেতা কর্মীকে শুদ্ধ রেখে বাংলাদেশ থেকে যারা পালিয়ে যায়, জীবন দেওয়ার জন্য প্রস্তুত হয় না, তারা কখনো দেশপ্রেমিক রাজনীতিবিদ হতে পারে না। তারাই দেশপ্রেমিক রাজনীতিবিদ। সকট সংকটে, সকল কঠিন অবস্থায়ও দেশে পালিয়ে না গিয়ে ফাঁসির মঞ্চকে যারা বরণ করে, তারাই হচ্ছে প্রকৃত দেশপ্রেমিক।